আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি গোধূলি ফ্যাশনে। এটা হচ্ছে আপনারা চাঁদনি চক এসি মার্কেটে। এটা কিন্তু আপনারা চাঁদনি চক এসি মার্কেটের দোকান নাম্বার হচ্ছে সতেরো, বলাকা ভবন, চাঁদনি চক এসি মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর আপনারা ঢাকার বাইরে যারা আছেন, যারা অনলাইনের মাধ্যমে কিনতে চান তাদের জন্য হচ্ছে zero one eight one two zero four nine two one five. আপনারা দেখেন এখানে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর পয়লা বৈশাখের কালেকশন আছে। আমি কিন্তু অনেক খুঁজে টুজে বের করেছি এই ড্রেসগুলো। তো ভাইয়া আমাকে একটু হেল্প করেন। আচ্ছা, যারা সিম্পলের মধ্যে নিতে চান তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। তো খুলে দেখো।
এটা জামা,
আচ্ছা, এটা হবে জামাটা, জামাটা অল ওভার এরকম কাজ থাকবে।
এটা বুকের কাজ, এটা ওড়না,
আচ্ছা, এটা হবে উন্নাটা।
এটা প্লাজো সালোয়ার।
আচ্ছা, প্লাজোর মধ্যে কিন্তু কাজ করা থাকবে এরকম হবে। তো এটা প্রাইস রাখা যাবে কত ভাইয়া?
বারোশো।
একটু কমায় বলেন।
রিজনেবল প্রাইস, আপনি ফার্স্টে যেটা বলছেন
আচ্ছা, একদম ফিক্সড। আচ্ছা, বারোশো। এটা দেখি
এটা ক্যাটালগ
ক্যাটালগটা হবে যেরকম।
আটশো পঞ্চাশ।
এটা দাম রাখা যাবে হচ্ছে আটশো পঞ্চাশ। জামাটা একটু দেখা দেন আপনাদেরকে। এটা জামাটা,
এটা জামা, এটা ওড়না,
এটা হচ্ছে উন্নাটা। দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার ইয়ে কি যেন বলে চঞ্জি প্রিন্টের উপর করা কিন্তু, আর ঝুনঝুনি দেওয়া আছে। এই যে
আর এটা সালোয়ার।
সালোয়ারটা হবে যেরকম। তো এটার দাম একদম ফিক্সড রাখা যাবে হচ্ছে আটশো টাকা। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দিতে পারেন। এটা কিন্তু হোয়াইট, ফুল হোয়াইটের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। আপনাদের মানে ড্রেসটা দেখলে আপনাদের মানে অনেক ভালো লাগবে, অনেক সুন্দর। আপনারা দেখেন, আমি আপনাদের ভালো করে জুম করে দেখাচ্ছি। ড্রেসটা হবে যেরকম। এটা কি ভাই ইয়ে সুতির উপর করা? সুতির উপর করা, এই যে পুরোটার মধ্যে যে কিন্তু এরকম কাজ করা থাকবে, অনেক সুন্দর। যারা একদম হোয়াইট নিতে চান তাদের জন্য কিন্তু এটা ওনার থাকবে এরকম।
ওড়না, সালোয়ারটা চেঞ্জ করে নিলে হবে।
আপনারা শুধু সালোয়ারটা চেঞ্জ করে যদি সাদা নিতে চান শুধু সাদা নিতে পারেন। আর যারা মানে একদম, আচ্ছা এটার দাম কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। আর যারা একদম হোয়াইট নিতে চান সুতি উন্না, তাদের জন্য কিন্তু এটা। এটা একটু দেখেন তো ভাইয়া আপনাদেরকে,
এটা ওড়না,
উন্নাটা কিন্তু আপনার অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
এটা জামা,
জামাটা কিন্তু আরো সুন্দর, জামাটা হবে যে এরকম। আপনারা কিন্তু জাস্ট সালোয়ারটা চেঞ্জ করে সাদা সালোয়ারের জায়গায় লাল সালোয়ার লাগালে কিন্তু আপনারা পহেলা বৈশাখের জামা বানিয়ে ফেলতে পারেন।
হাতা, এটা সালোয়ার।
এটা কিন্তু পিওর কটনের উপর করা। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ড্রেস আছে, দেখি ভাই। এটা ড্রেসটা হবে পুরো সেম টু সেম এরকম, খালি শুধু কালারটা চেঞ্জ হবে। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারেন। এটা দেখি, এটা দেখি।
ক্যাটালগটা দেখেন।
আচ্ছা, ক্যাটালগটা তো আপনাদেরকে দেখাইছি যে এরকম হবে, জামাটা ফুল এরকম হবে। এটা কি সুতির মধ্যে?
হ্যাঁ,
পিওর সুতির মধ্যে কিন্তু এটা করা, আর নিচে কিন্তু টার্সেল দেওয়া আছে। আর ওড়নাটা দেখি ভাইয়া।
এটা অন্য
ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে, আপনারা দেখেন। আচ্ছা, সালোয়ারটা হবে এরকম।
সালোয়ার
এটা দাম রাখা যাবে কত?
পনেরোশো।
পনেরোশো টাকা, একদম ফিক্সড। আর ওটা দেখি ভাই,
এটা অন্য।
এটা হচ্ছে ওড়নাটা।
হুম,
ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা।
এটা জামা।
জামাটা হবে যেরকম ফুল কাজ করা, সালোয়ারটা এটা।
হুম, সালোয়ার এটা।
আচ্ছা, আপনারা আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন এই দোকানটাতে। আমি অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে আপনারা গুদুলি ফ্যাশন, দোকান নাম্বার হচ্ছে সতেরো, বলাকা ভবন, চাঁদনি চক এসি মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর দোকানের নামটা সবসময় মনে রাখবেন, গোধূলি ফ্যাশন। আর আপনারা যে নাম্বারে ফোন দিবেন নাম্বারটা হচ্ছে zero one eight one two zero four nine two one five. ধন্যবাদ।